আসসালামু আলাইকুম, চলে আসি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে জমজম সুইজের প্রিমিয়াম কালেকশন দেখাবো। আবার চলে আসে একেবারে লেটেস্ট কালেকশন, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন থেকে শুরু করে কালার থেকে শুরু করে একদম ব্যতিক্রম প্যাটার্নে পাবেন কিন্তু। আর আমরা প্রতি সপ্তাহে প্রতি উইকে কিন্তু আপনাদের জন্য ডিফারেন্ট কিছু নিয়ে আসি, দেখেন।
35-এর মধ্যে হবে।
তো আজকে যেটা দেখাবো সম্পূর্ণ ব্যতিক্রম একটা সুপার ডুপার একটা হিট ডিজাইন থাকবে এটা। সেটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখতে পাচ্ছেন চমৎকার ভাবে থাকবে, চুন্ডি স্টাইলে রয়েছে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিজের হচ্ছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পাবেন।
এগুলো হচ্ছে নতুন সিকোয়েন্স,
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটার যে দুপাট্টা রয়েছে খুবই চমৎকার একটা দুপাট্টা থাকছে, একটু খেয়াল করবেন, খেয়াল করলে বুঝতে পারবেন।
কালার
এই যে দেখুন অনেক বড় দুপাট্টা, এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন নামাজি দুপাট্টা।
এগুলো দেখতে পারেন, একটু বেশি হবে।
স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন।
এটা গাড়ারা বলে, এগুলো আবার চালু
তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, এই যে আপনাদের পছন্দের একটা ডিজাইন থাকবে, এটা রিকোয়েস্টেড ডিজাইন কিন্তু। দেখেন ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্ট পাবেন, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। সো আপনাদেরকে শুরুতে বলে রাখতে চাই, আমাদের লাব্বাইক কালেকশন শপ হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ।
খুললে দেখানো হবে, সব খোলা আছে।
যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নেবেন। আর আমি কিন্তু ভিডিওতে কিন্তু একদম রিজনেবল একটা খুচরা মূল্য বলে দেবো। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন আসছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, দেখেন মারাত্মক লেভেলের, একটার চাইতে একটা বেশি সুন্দর পাবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, সুপার ডুপার থাকবে কিন্তু এগুলো, এক কথা অসাধারণ। আর প্রত্যেকটা জমজম সিজার একদম লাক্সারি প্রিন্টের মধ্যে রয়েছে, প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে দুপাট্টা,
বলে দেবো।
প্রত্যেকটাই দুপাট্টা কিন্তু অনেক বড়, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর আজকে যে ডিজাইনগুলো দেখাবো খুবই সুন্দর থাকবে, কাঠালি মাস্টার্ড কালার, চমৎকার একটা প্যাটার্ন হচ্ছে এটা কিন্তু। তো এখন দেখাবো এই ডিজাইনটা। দেখেন প্রত্যেকটা ডিজাইন নিতে পারে নতুন আসছে, একদমই চমৎকার থাকবে আর লেটেস্ট থাকবে কিন্তু। যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি পেজটা নেবেন। আর খুচরা ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস আমি বলে দিব আপনাদেরকে। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন। এই যে দেখুন সুপার ডুপার একটা দুপাট্টা রয়েছে, স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। দেখাবো আরেকটা ডিজাইন, সুপার ডুপার একটা প্রিন্ট থাকবে এটা। এই যে দেখুন পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন। ফ্রন্ট ব্যাক সিমিলার পাবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা। প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার ডুপার, এক কথা বলতে পারবেন। এই যে দেখুন এই যে দেখুন, এটারও ফ্রন্ট ব্যাক সিমিলার পাবেন, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে দেখুন। আর এগুলো প্রত্যেকটা সুপার হিট ডিজাইন পাবেন। খুচরা মূল্যটা আমি এখনই বলে দিব আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা। এই যে খুচরা মূল্য থাকছে 1000 টাকা, একদম রিজনেবল প্রাইস রেখেছি আমরা। একটা কথা সবসময় বলে রাখি, বডির কাপড়, প্যান্টের কাপড়, দুপাট্টা প্লাস আমাদের কিন্তু 100 100 থাকে। আমরা কখনো কোয়ালিটি নিয়ে আপোষ করি না, এটা সবাই জানেন। যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করে থাকেন আর যারা নিয়ে পার্সোনাল ভাবে পড়ে থাকেন তারা কিন্তু অবগত। কিন্তু প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি আপনারা ফেলতে পারবেন না, প্রত্যেকটা কিন্তু প্যাটার্ন দেখলে বুঝতে পারবেন। দেখেন সুপার ডুপার কিন্তু ফ্রন্ট ব্যাক কিন্তু সিমিলার প্রিন্ট পাবেন। এটা দেখেন সুপার একটা হিট ডিজাইন থাকছে, এটাও ব্লু কালারের মধ্যে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এটার যে দুপাট্টা রয়েছে খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন। এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন। খুচরা মূল্য থাকছে 1000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে পাইকারি বেছে নেবেন। সুপার ডুপার দুপাট্টা দেখেন, স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর আমি একটা কথা আগে শুরুতে বলে রেখেছি, এই সপ্তাহের ডিজাইনগুলো সম্পূর্ণ ইউনিক প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন। তো এখন দেখাবো এইটা। এই যে দেখুন, অসাধারণ কিন্তু প্রত্যেকটা প্যাটার্ন কিন্তু কোনো সাথে কোনো কম্পেয়ার করতে পারবেন। প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা।
কমাই বলতে আপনারা শপিং করে আসছেন, আমরা দেখছি না, আমরা বুঝি না কারণ নেওয়া কাস্টমার
এই যে এটা হচ্ছে দুপাট্টা, সুপার হিট কালেকশন এগুলা।
আমাদের হোলসেল দোকান
তো এখন দেখাবো এই ডিজাইনটা। এই যে দেখুন,
শর্টের জন্য করা
এই একটা ডিজাইন। আমি আবারও বলছি, যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচটা নেবেন। আর খুচরা মূল্য কিন্তু আমি ভিডিওতে বলে দিয়েছি আপনাদেরকে, খুচরা মূল্য থাকছে 1000 টাকা, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এই যে দেখুন, তো এখন দেখাবো আপনাদেরকে এই প্রিন্টটা। দেখেন চমৎকার প্রিন্ট থাকবে কিন্তু। এই যে দেখুন, এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্টেড থাকছে, বিটা কিন্তু আমি ব্যাক পোর্শনে যাচ্ছি না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হলো দুপাট্টা। দুপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় থাকবে, ড্রেসের চাইতে দুপাট্টা আরো বেশি সুন্দর। দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান, শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে আপনি দেখে শুনে কিন্তু পারচেজ করতে পারবেন। তো এখন দেখাবো এই ডিজাইনটা। এই যে দেখুন, এই যে দেখুন, সুপার ডুপার প্রিন্ট এগুলো, একটা কালার ছাড়া ফেলতে পারবেন না। প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা।
কমানো যায় না, এটা আলাদা হিসাব,
এই যে দেখুন,
এটা আমি মা না এটাও পারি না বলতে।
তো এখন দেখাবো এই প্রিন্টটা। দেখেন আর যারা সরাসরি শোরুমে আসতে চান শোরুমে চলে আসতে পারেন। আমি আবারও বলছি, ভিডিও শেষে আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিব আপনাদেরকে। আর যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই ঘরে বসে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার থাকবে, আমি বারবার বলে দিই, অনেক সময় আপুরা বুঝতে পারেন না কিভাবে অর্ডার করবেন, সে প্রসেসটা বারবার বলে দেই। ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার থাকে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। এই যে দেখুন, খুচরা মূল্য থাকছে 1000 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচতে নেবেন, বারবার বলে দিচ্ছি আমি। এই যে সুপার ডুপার কালেকশন রয়েছে কিন্তু, এই যে দেখুন। তো এখন দেখাবো আপনাদেরকে এই প্রিন্টটা, দেখেন একটার চাইতে একটা বেশি সুন্দর পাবেন। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন, আমি বারবার বলে যাচ্ছি ভিডিওতে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর খুচরা মূল্য থাকছে 1000 টাকা, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আর বিশেষ করে দুপাট্টাগুলো দেখেন টোটালি ডিফারেন্ট পাবেন। এই যে দেখুন। তো এখন দেখাবো আপনাদেরকে এই প্রিন্টটা, দেখেন একটার চাইতে একটা বেশি সুন্দর পাবেন। এই এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। খুচরা মূল্য থাকছে 1000 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন 6 পিস থেকে শুরু করে 6 পিস থেকে শুরু করে আপনি যত পিস নিতে চান নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকছে আমাদের। আর আমরা নিজেরাই যেহেতু ম্যানুফ্যাকচারিং করে থাকি, তো আমাদের কাছে কোয়ান্টিটির কোনো অভাব নেই, আপনি যত পিস চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন দেখাবো এই প্রিন্টটা, ব্ল্যাক, চমৎকার একটা কালার চার্ট থাকবে এটাও। এই যে দেখুন, আর এগুলা যে কোনো গ্রোথের জন্য প্রযোজ্য হবে। প্যান্টের কাপড় থাকছে এটা, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, এগুলো হচ্ছে প্রত্যেকটা দুপাট্টা নামাই দুপাট্টা পাবেন। এই যে দেখুন, সুপার ডুপার কিন্তু। হ্যাঁ, তো এখন দেখাবো এই প্রিন্টটা আপনাদেরকে। এই যে দেখুন, আর যতগুলা ডিজাইন দেখিয়েছি আশা করে রাখছি একটা ডিজাইনও ফেলতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের পছন্দের মধ্যেই থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর আমরা সবসময় একটা জিনিস ট্রাই করি, আপনাদের পছন্দের উপর জোর দেওয়াটা আমাদের প্রচেষ্টা থাকে। আপনারা যেটাই পছন্দ করেন আমরা সেটাই ট্রাই করি ওই জিনিস, ওই ক্যাটাগরিটা আনার জন্য, কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওই লুক দেওয়ার জন্য কিন্তু। এই যে দেখুন, তো এখন দেখবো এই ডিজাইনটা, খুবই চমৎকার একটা প্রিন্ট আছে, এগুলো কিন্তু সুপার হিট প্রিন্ট থাকবে, একেবারে চমৎকার প্রিন্টের মধ্যে আছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, এগুলা হবে নামাজি দুপাট্টা। এই যে দেখুন, তো এখন দেখবো আমরা এই প্রিন্ট। এই যে দেখুন, এই যে দেখেন, ব্যাক সাইডও সিমিলার প্রিন্ট থাকবে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটার দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেক বড় দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, তো এখন দেখাবো এই প্রিন্টটা আপনাদেরকে, আপনাদের পছন্দের প্রিন্ট থাকবে, একটা কালার চাটা আশা রাখছি ফেলতে পারবেন না। এই প্যান্ট কাপড় এটা, আর এটা হচ্ছে দুপাট্টা। তো এখন দেখাবো এই কালারটা, খুবই সুন্দর একটা প্রিন্ট থাকছে, একটা চার্ট কালার চার্টও ফেলতে পারবেন না। খুচরা মূল্য থাকছে 1000 টাকা, ঠিক আছে। যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু আপনি পাইকারি প্রাইসটা নিতে পারবেন। এটা হচ্ছে দুপাট্টা, এই যে দেখুন সুপার ডুপার দুপাট্টা থাকছে কিন্তু। তো লাস্ট যেটা দেখবো আজকে ভিডিও শেষ ডিজাইন থাকবে এইটা, শেষ কালারও থাকবে কিন্তু এইটা। এই যে দেখুন চমৎকার একটা কালেকশন এটাও। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা থাকছে দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাই দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে এটা হলো দুপাট্টা, সুপার ডুপার অনেক বড় দুপাট্টা পাবেন। খুচরা মূল্য থাকছে 1000 টাকা। যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নেবেন। আমাদের শপ লোকেশন আছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।